আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ক্যানিং থেকে এক জঙ্গিকে গ্রেপ্তার করল ভিন রাজ্যের পুলিশ। রবিবার তাকে আলিপুর আদালতে তোলা হলে অভিযুক্তকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ট্রানজিট রিমান্ডের নির্দেশ দিল আলিপুর আদালত। ফের এ রাজ্য থেকে জঙ্গি গ্রেপ্তার করল ভিন রাজ্যের পুলিশ। ধৃতের নাম জাভেদ মুন্সি, তার বাড়ি শ্রীনগরের চানপুরাতে। শনিবার রাতে জম্মু কাশ্মীর পুলিশ দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে ওই জঙ্গিকে গ্রেপ্তার করেছে। ধৃত জাভেদ মুন্সি তেহরিকে মুজাহিদিনের সদস্য বলেই দাবি পুলিশের। ধৃতকে রবিবার আলিপুর কোর্টে তোলা হয়েছে ট্রানজিট রিমান্ডে নিয়ে যাওয়ার জন্য। শনিবার রাতে ক্যানিং হাসপাতাল মোড় এলাকায় গুলশাল হাউস নামে একটি বাড়িতে হানা দিয়ে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। জামাইবাবুর বাড়ি থেকে গ্রেপ্তার অভিযুক্ত যুবক। কয়েকদিন আগেই এখানে এসেছিল জাভেদ। তদন্তকারীদের দাবি, এখান থেকে বাংলাদেশ পালিয়ে যাওয়ার সম্ভাবনা ছিল তার। তবে ঘটনার পর কেউই মুখ খুলতে চাইছেন না।
हाँ हाँ,
वो नाम क्या है? क्या मुंशी क्या?
ये क्या आपके रील उठा रहे हैं?
अरे अरे मैं मत उठाओ, मुठा मत उठाओ, पहले बा, बात करने दो।
रील मत उठाइए। वो आए थे, उसको ले लिया, वो बोला ये
वो गुलशन का कोई करीबी रिश्तेदार है क्या?
गुलशन का।
मतलब हाँ, आप लोगों का
हाँ, वो उसका जीजा है।
जीजा है,
हाँ,
क्या नाम क्या है उसका?
उसका उसका जावेद साहब, जा, जावेद।
जाहिद। अच्छा, उन लोग वो तो उनके बारे में जो रटवा चल रहा है वो कोई संगठन के साथ है, हिजबुल के साथ है, ऐसे कुछ है?
अच्छा,
वो कोई
हमको खुद पता नहीं, उसको तो पच्चीस साल हो गए शादी को हमारी ननद के साथ। हमको तो खुद खुद पता नहीं तो हम क्या बोलेंगे।
इधर किस किस लिए आए थे आप लोगों को घर में?
ऐसे ही बोला आ गया तो हमने सोचा जीजा है इसका, तो फिर उसी में उसको बोला, उसको ले लिया, वो कश्मीर उसको ले लिया वापस।
कितने दिन से यहाँ पे रहा है?
कुछ नहीं, जिस दिन आया उसी दिन उसको बोल, उसी दिन बोलते ले लिया।
बांग्लादेश जाने का कोई इरादा था?
नहीं नहीं, क्या नहीं नहीं, उसको बेटी को असल में ट्यूमर है सर को, तो इसलिए उसको दिल्ली में उसको इलाज चल रहा था, वो उसी में उसको बोला मैं इधर आऊंगा, तो वो हमको पता मत है कि
कोई बांग्लादेश जाने के? हाँ,
तो तो पुलिस पुलिस क्यों पा, पा, पकड़ लिया उसको?
इधर, हमको कहाँ पता है अब ये सब।
वो आप आप लोगों के साथ कोई पूछताछ किए है?
नहीं हाँ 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 हाँ
क्या आप लोगों के साथ क्या बात हुई है पुलिस से?
यही ये क्यों आया? हमने इसको हमने बोला ये आ गया ऐसे ही। फिर बोला कहाँ रहते हो तुम लोग? हमने बोला इधर, तो हो गया बात खत्म। उन्होंने बोला ठीक है।
দেখুন, গত কয়েকদিন আগে আমরা কি দেখলাম, অসম এসটিএফ পুলিশের আধিকারিকগণ এই পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে পাক গুপ্তচর আইএসআই জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে। অসম এসটিএফ পুলিশ আধিকারিকগণ মোট আটজন জঙ্গিদেরকে গ্রেপ্তার করেছে, যারা কিনা এই পশ্চিমবঙ্গ সহ আপনার কেরালা, আসাম জুড়ে আজকে তারা কিন্তু আশ্রয় গ্রহণ করছে। পশ্চিমবঙ্গের এসটিএফ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রশাসনিক যে অক্ষমতা তা বারংবার প্রমাণিত হয়েছে। আজকে দেখলাম কি, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং হসপিটাল সংলগ্ন এলাকা থেকে কাশ্মীরি এসটিএফ পুলিশ আধিকারিকগণ গ্রেপ্তার করছেন পাক জঙ্গিদেরকে। আমরা প্রশ্ন করতে চাই, কিভাবে আজকের এই সমস্ত জঙ্গিগুলো পশ্চিমবঙ্গের বুকে প্রবেশ করে জাল ভোটার কার্ড, জাল আধার কার্ড, জাল প্যান কার্ড, জাল পাসপোর্ট বানিয়ে আর ভারতবর্ষকে ধ্বংস করার প্রয়াস চালাচ্ছে। আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে কোনরূপ আইনি পদক্ষেপ গ্রহণ করছে না। পশ্চিমবঙ্গের এসটিএফ যে ডিপার্টমেন্ট, তারা আজকের কোথায় রয়েছে এই প্রশ্নটা করতে চাই। এবং কারা এই সমস্ত অনুপ্রবেশকারী, এই সমস্ত জঙ্গিদেরকে Aadhaar card, voter card, PAN card নির্মাণ করতে আজকে সহযোগিতা করছে, সেই প্রশ্নগুলো আমরা করতে চাইছি। এই সমস্ত প্রশ্নের উত্তর মাননীয় যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে তাকেই দিতে হবে। কারণ প্রশাসনিক আধিকারিক তিনি, পুলিশ মন্ত্রী তিনি, এই রাজ্যের মুখ্যমন্ত্রী। তাহলে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কেন তার যে প্রশাসনকে আজকের হুইপ জারি করেনি? আসাম এসটিএফ সেলের ডিপার্টমেন্টের অফিসারগণ যদি জঙ্গিদেরকে গ্রেপ্তার করতে পারে, কাশ্মীরি এসটিএফ সেলের আধিকারিকগণ যদি জঙ্গি গ্রেপ্তার করতে পারে, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন ডিজি থেকে আরম্ভ করে তাদের যে আধিকারিকগণ রয়েছেন তারা কেন গ্রেপ্তার করতে পারছে না? এই প্রশ্ন আমরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করতে চাইছি, ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়কে করতে চাইছি। পশ্চিমবঙ্গের কেন বারংবার জঙ্গিদের আতুর ঘর হয়ে উঠবে, এই প্রশ্নটা আমরা করতে চাইছি। আমি বিকাশ সর্দার, জয়নগর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.